বন্ধুরা, আপনি কি জানেন যে গঙ্গা জল আপনার বাড়িতে পবিত্রতা এবং পুণ্যের প্রতীক হিসেবে রাখা আছে, তা আপনার সর্বনাশের কারণও হতে পারে। হয়তো আপনি অবাক হচ্ছেন বা আপনার রাগও হচ্ছে, কিন্তু এটি একটি কটু সত্য। যে গঙ্গাজলকে আপনি দেবী দেবতার আশীর্বাদ মনে করে বাড়িতে এনেছেন, তা আপনার জীবনে অশান্তি এবং দুর্ভাগ্য ডেকে আনতে পারে। এটি কোনো সাধারণ জল নয়, এটি মা গঙ্গার সাক্ষাৎ রূপ, আর দেবীর অপমান হলে কখনোই আপনার ভালো হবে না। আজকের ভিডিওতে আমরা সেই অজানা সত্যের মুখোমুখি করাতে এসেছি, যা আপনার এবং আপনার পরিবারের ভবিষ্যতের সঙ্গে জড়িত। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ যে তথ্য আজ আপনি পাবেন তা আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। হতে পারে অজান্তে আপনিও সেই ভুলগুলো করছেন যা অগণিত মানুষ করে এবং পরে নিজেদের দুর্ভাগ্যকে দোষারোপ করে। তো চলুন আজ সেই রহস্যের পর্দা উন্মোচন করা যাক, যা গঙ্গা জলের প্রতিটি ফোঁটায় মিশে আছে। বন্ধুরা, গঙ্গাজল শুধু জল নয়, কোটি কোটি হিন্দুর আস্থার এক জীবন্ত প্রমাণ। এটি সেই জল যার স্পর্শ মাত্রেই সমস্ত পাপ ধুয়ে যায়। যখন কোনো ব্যক্তি তার জীবনের শেষ নিঃশ্বাস গুনতে থাকে, তখন তার মুখে গঙ্গা জলের কিছু ফোঁটা দেওয়ার প্রথা আছে। বিশ্বাস করা হয় যে এতে সেই ব্যক্তির আত্মা শান্তি পায় এবং তার জন্য মোক্ষের পথ প্রশস্ত হয়। যখন কোনো শিশু জন্ম নেয়, তখন তাকে স্নান করানোর জলেও কিছু ফোঁটা গঙ্গাজল মেশানো হয়, যাতে তার উপর কোনো অশুভ দৃষ্টি না পড়ে এবং তার জীবন পবিত্রতা দিয়ে শুরু হয়। বাড়িতে গঙ্গাজল রাখা মানে যেন নিজের বাড়িতে একটি ছোট তীর্থস্থান স্থাপন করা। এটি ইতিবাচক শক্তির এক শক্তিশালী উৎস। যে বাড়িতে পূর্ণ শ্রদ্ধা এবং নিয়ম মেনে গঙ্গা জল রাখা হয়, সেখানে কখনোই নেতিবাচক শক্তির বাস হতে পারে না। ভূত, প্রেত, খারাপ আত্মা এবং অন্যান্য তামসিক শক্তি সেই বাড়ির সীমানায় প্রবেশ করার সাহসও পায় না। এই জল একটি বর্মের মতো আপনার পরিবারকে রক্ষা করে। কিন্তু বন্ধুরা, শক্তির উৎস যদি সঠিকভাবে নিয়ন্ত্রণ করা না হয়, তবে তা ধ্বংসের কারণও হতে পারে। আগুন খাবার রান্না করে, কিন্তু সেই আগুনই পুরো বাড়ি পুড়িয়ে ছাই করে দিতে পারে। ঠিক একইভাবে গঙ্গা জলের পবিত্রতা এবং শক্তি তখনই ফলপ্রসূ হয় যখন আপনি তার প্রতি সম্মান জানান এবং তা রাখার নিয়মগুলি মেনে চলেন।
এখন আমি আপনাদের কিছু ভুলের কথা বলবো যা আমরা প্রায়ই করে থাকি এবং যার ফলে আমাদের জীবনে অনেক সমস্যা আসে। সমস্যা যখন আসে তখন আমরা জ্যোতিষীর কাছে যাই, পণ্ডিতের কাছে উপায় খুঁজি, কিন্তু সমস্যার মূল যে আমাদের নিজেদের বাড়িতেই লুকিয়ে আছে তা আমরা বুঝতে পারি না। প্রথম এবং সবচেয়ে বড় ভুল হল গঙ্গাজল রাখার পাত্র। আজকাল আমরা প্লাস্টিকের বোতলে করে গঙ্গাজল এনে তাতেই রেখে দিই, কিন্তু প্লাস্টিককে অপবিত্র মনে করা হয় এবং এটি পূজা পাঠের কাজে নিষিদ্ধ। যখন আপনি গঙ্গা জলের মতো পবিত্র জল একটি অপবিত্র পাত্রে রাখেন, তখন আপনি তার দিব্যতার অপমান করেন এবং গঙ্গা জলের ইতিবাচক শক্তি প্লাস্টিকের সংস্পর্শে এসে নষ্ট হতে থাকে। গঙ্গা জল রাখার জন্য সবচেয়ে উত্তম পাত্র হল তামা। তামা পবিত্র এবং শক্তিপূর্ণ ধাতু। তামার পাত্রে রাখা গঙ্গাজল বহু বছর পর্যন্ত নষ্ট হয় না এবং তার দিব্যতা বজায় থাকে। তামার পাত্র না থাকলে কাঁচের বা মাটির পাত্র ব্যবহার করতে পারেন, কিন্তু ভুল করেও কখনো প্লাস্টিক, লোহা বা অ্যালুমিনিয়ামের পাত্রে গঙ্গাজল রাখবেন না। দ্বিতীয় ভুল হল গঙ্গাজল রাখার স্থান। গঙ্গাজলকে বাড়ির পূজা স্থানে বা ঈশান কোণে রাখা উচিত। অনেকে এটিকে রান্নাঘরে, স্টোর রুমে বা কোনো অন্ধকার কোণে রেখে দেয়। এটিও এক ধরনের অপমান। গঙ্গাজলের পাত্রকে কখনো নোংরা হাত দিয়ে স্পর্শ করবেন না। গঙ্গাজলকে এঁটো বা অপবিত্র হাতেও ছোঁয়াও এক ধরনের বড় ভুল। সব সময় মনে রাখবেন, গঙ্গাজল ব্যবহারের আগে এবং পরে হাত ভালোভাবে ধুয়ে নেবেন। গঙ্গা জলকে এমন জায়গায় রাখা উচিত নয় যেখানে মাংস মদ খাওয়া হয় বা তামসিক খাবার রান্না হয়। রান্নাঘরে যেখানে পেঁয়াজ রসুন ব্যবহার করা হয় তার পাশে গঙ্গাজল রাখা খুব বড় দোষ। এছাড়া বাথরুম বা টয়লেটের পাশেও গঙ্গাজল রাখা উচিত নয়। গঙ্গা জল সাত্ত্বিকতার প্রতীক এবং এমন পরিবেশ তার শক্তিকে নষ্ট করে দেয়। এছাড়াও গঙ্গাজলকে কখনো অন্ধকারে রাখবেন না। যেমন আমরা দেবী দেবতাদের অন্ধকারে রাখি না, তেমনি গঙ্গাজলকেও এমন স্থানে রাখা উচিত যেখানে কিছুটা আলো আসে। খুব কম মানুষই হয়তো জানেন যে বাড়িতে রাখা গঙ্গাজল কখনো পুরোপুরি শেষ হয়ে যাওয়া উচিত নয়। এটি একটি খুব বড় অশুভ লক্ষণ। আপনার পাত্রে যখন অল্প গঙ্গাজল থাকে তখন তাতে পরিষ্কার জল মিশিয়ে দিন। এতে সেই সাধারণ জলেও গঙ্গা জলের গুণ চলে আসে। কিন্তু পাত্রটি পুরোপুরি খালি করে দিলে তা বাড়ির সুখ সমৃদ্ধি শেষ হয়ে যাওয়ার ইঙ্গিত দেয়।
আরেকটি গুরুত্বপূর্ণ নিয়ম হল, গঙ্গাজলকে কখনো সরাসরি মাটিতে রাখবেন না, এটিকে সর্বদা কোনো কাঠের আসন বা উঁচু পবিত্র স্থানে রাখবেন। এখন প্রশ্ন হল, যদি আপনি অজান্তে এই ভুলগুলো করে থাকেন, তবে তার প্রায়শ্চিত্ত কিভাবে করবেন? ভয় পাবেন না বন্ধুরা, হিন্দু ধর্মে সব সমস্যার সমাধান আছে। যদি আপনি গঙ্গাজলকে প্লাস্টিক বা অন্য কোনো অপবিত্র পাত্রে রেখে থাকেন, তাহলে সেই জল কোনো গাছে দিয়ে দিন, বিশেষ করে তুলসী গাছে। তারপর একটি নতুন তামা, কাঁচ বা মাটির পাত্র এনে তাতে নতুন গঙ্গাজল স্থাপন করুন। মা গঙ্গার কাছে আপনার ভুলের জন্য ক্ষমা চেয়ে ওম নমো গঙ্গায় বিশ্বরূপেয়া নারায়ণ নমো নমো এই মন্ত্রটি 108 বার জপ করুন। মা গঙ্গা খুব দয়ালু, তিনি আপনার প্রার্থনা অবশ্যই শুনবেন। মনে রাখবেন, গঙ্গাজল কেবল একটি জল নয়, এটি একটি জীবন্ত শক্তি। আপনার প্রতিটি অনুভূতি, প্রতিটি কার্যকলাপ সে অনুভব করে। যখন আপনি শ্রদ্ধা ও ভালোবাসা দিয়ে তাকে দেখেন, তখন তার শক্তি বাড়ে। কিন্তু যখন আপনি তার অসম্মান করেন, তখন সেই জলই আপনার বাড়ির ইতিবাচক শক্তি নষ্ট করতে শুরু করে। এই তথ্য আপনার কাছে রাখুন এবং আপনার প্রিয়জনদের সঙ্গেও শেয়ার করুন, যাতে তারাও এই জ্ঞান পেতে পারে এবং কোনো ভুল থেকে বাঁচতে পারে। তো বন্ধুরা, আজই আপনার ঠাকুর ঘরে যান এবং দেখুন আপনি গঙ্গা জল কিভাবে রেখেছেন, সঠিক পাত্রে আছে তো, সঠিক স্থানে আছে তো। যদি কোনো ভুল থাকে তবে তা সঙ্গে সঙ্গে শুধরে নিন। মা গঙ্গার আশীর্বাদ নিন এবং আপনার জীবনকে সুখ, শান্তি ও সমৃদ্ধি দিয়ে ভরিয়ে তুলুন।